আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মূলত আলোচনা করবো রিসেন্ট টপিক নিয়ে, সেটি হচ্ছে মাদ্রাসার পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার নীতিমালা দুই হাজার পঁচিশ নিয়ে। দেখে নিন বিষয়টি যে ইবতেদায়ী বৃত্তি পরীক্ষা পঞ্চম শ্রেণী। একটু কথা বলে রাখি যে আমরা কিছুদিন আগে দেখেছি যে সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক তারা কিন্তু প্রাথমিক বৃত্তি পরীক্ষা যে বিষয়টি নেবে তারা কিন্তু অনেক আগেই বলে দিয়েছে, কিন্তু রিসেন্ট গত পয়লা সেপ্টেম্বর madrassah board কর্তৃক এটি বিজ্ঞপ্তি দেওয়া হয় যে ইবতেদায়ী বৃত্তি পরীক্ষা পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা তারা কিন্তু অনুষ্ঠিত বা নিতে চলেছে। দেখুন এখানে যে ইবতেদায়ী বৃত্তি পরীক্ষার পঞ্চম শ্রেণী এর বিষয় সমূহগুলো কি, বিষয় সমূহ এবং তার মান বন্টন। এখানে কিন্তু টোটালি পাঁচটি বিষয় পরীক্ষা হবে: কুরআন মাজিদ ও আকাইদ ফিক, আরবি প্রথম ও দ্বিতীয় পত্র, বাংলা, ইংরেজি, গণিত এবং বিজ্ঞান। গণিতে পঞ্চাশ এবং বিজ্ঞানে পঞ্চাশ। এবং দেখুন এখানে যে প্রত্যেকটা একশো মার্ক, কুরআন মাজিদ, আকাইদ ও ফিক এখানে একশো, আরবি প্রথম দ্বিতীয় এখানে একশো, বাংলা এখানে একশো, ইংরেজিতে একশো এবং গণিত আর বিজ্ঞান মিলাই হচ্ছে টোটাল একশো। এই মোট হচ্ছে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ পাঁচশো মার্কে তারা পরীক্ষাটি নিবে। ঠিক আছে, এখন এই বৃত্তি পরীক্ষায় কতজন শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে? একটি ক্লাসে শতকরা চল্লিশ ভাগ শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ ওই ক্লাসে যতজন শিক্ষার্থী থাকবে তার চল্লিশ ভাগ শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করতে পারবে। তারা কিন্তু পরীক্ষাটি নিবে হচ্ছে ডিসেম্বর মাসে। দেখুন যে একুশ তারিখ, বাইশ, তেইশ, চব্বিশ ও আঠাশে ডিসেম্বর, অর্থাৎ তারা পরীক্ষাটি ডিসেম্বরে শেষ করবে। তাহলে কত তারিখ থেকে শুরু করছে? একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ, চব্বিশ ও আঠাশে ডিসেম্বর। ঠিক আছে, তো মূলত এই ছিল মাদ্রাসা পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা নীতিমালার যাদের যে মান বিষয় ও এবং এর নম্বর বন্টন এবং পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে, সেই সাথে কতজন শিক্ষার্থী টোটালি অংশগ্রহণ করতে পারবে সেটি।